সুপ্রিমকোর্টে ডিএ মামলায় জোর ধাক্কা খেতে চলেছে সরকারি কর্মীরা। কারণ কি? মাসের পর মাস ধরে বাংলার রাজ্য সরকারি কর্মীদের বকেয়া ডিএ মামলা ঝুলছে সুপ্রিম কোর্টে। এরই মাঝে যতবারই শুনানির ডেট এসেছে ততবারই হতাশ হতে হয়েছে রাজ্য সরকারি কর্মীদের। প্রতিবারই কোনো না কোনো কারণ দেখিয়ে পিছিয়ে গিয়েছে শুনানি। আর এবার সুপ্রিম কোর্ট সূত্রে যে খবর মিলছে তাতে আশার আলো দেখতে পাচ্ছেন না সরকারি কর্মীরা। আগামী 15 জুলাই বকেয়া ডিএ মামলার শুনানি হওয়ার সম্ভাবনা রয়েছে সুপ্রিম কোর্টে। সেই তারিখেই মামলাটি তালিকাভুক্ত করা আছে। শুনানি হওয়ার কথা বিচারপতি ঋষিকেশ রায় এবং বিচারপতি SCN Bhatti division বেঞ্চে। ডিএ মামলা কত নম্বর উঠবে সেই নিয়ে সরকারি কর্মীদের মধ্যে জল্পনা তুঙ্গে ছিল, তবে ফের এলো হতাশা। বৃহস্পতিবার রাতের দিকে সুপ্রিম কোর্টের তরফে কজ লিস্ট প্রকাশ করা হয়েছে। তাতে দেখা যাচ্ছে 60 নম্বরে নথিভুক্ত রয়েছে পশ্চিমবঙ্গ সরকারি কর্মচারীদের বকেয়া ডিএ মামলা। কজ লিস্ট অনুযায়ী আগামী সোমবার সুপ্রিম কোর্টের 5 নম্বর আদালত কক্ষে এই মামলা উঠবে। তবে বিচারপতি ঋষিকেশ রায় এবং বিচারপতি SVN ভাট্টির বেঞ্চের সর্বশেষ মামলা এই ডিএ মামলা। সেদিন মোট 60টি মামলায় নথিভুক্ত করা হয়েছে, আর 60 নম্বরেই বাংলার সরকারি কর্মীদের ডিএ মামলা। প্রসঙ্গত, অতীতে বহুবার সময়ের অভাবে ডিএ মামলার শুনানি হয়নি বা হলেও সামান্য সময়ের জন্যই হয়েছে। এবারেও একেবারে শেষে ডিএ মামলা থাকায় হতাশ হয়েছে রাজ্য সরকারি কর্মচারীরা। যদিও সেদিন ডিএ মামলা শুনানি হবেই না এও নিশ্চিতভাবে বলার কোনো কারণ নেই। হতেও পারে শেষমেশ মামলাটি শুনানির জন্য উঠতেও পারে।